অনেকেই প্রশ্ন করে বা অনেকে এসে খুব হতাশা প্রকাশ করে যে আমার Premature Ejaculation হচ্ছে, দ্রুত বীর্যপতন হচ্ছে, কিংবা তাড়াতাড়ি নিস্তেজ হয়ে যাচ্ছে, কিংবা তাড়াতাড়ি দুর্বল হয়ে পড়ছে। আসলে সবসময় কি ব্যাপারটা তাই? আসলে Premature Ejaculation কিংবা দ্রুত বীর্যপতন কিংবা তাড়াতাড়ি নিস্তেজ হয়ে যাওয়া, এই যে এটা আসলে সায়েন্টিফিক ব্যাকগ্রাউন্ডটা কি বা এটা মেডিকেল ভাষায় আমরা কি বলি, এটা আসলে দুই ভাগে ভাগ করা যায়। একটা কথা মনে রাখতে হবে যে এটা কিন্তু country to country, race to race বা বর্ণ টু বর্ণ কিন্তু এটা ডিফার করে। যেমন একটা সৌদি আরবের মানুষের যদি অ্যাভারেজ টাইমিং, আবার বাংলাদেশের মানুষের অ্যাভারেজ টাইমিং কিন্তু এক হবে না। আবার দেখা যাচ্ছে যে একটা আফ্রিকান মানুষ বা ওয়েস্টার্ন মানুষ আর বাংলাদেশের মানুষ এক হবে না, এটা কিন্তু রেস টু রেস ভ্যারি করে, কিংবা জাতি টু জাতি ভ্যারি করে। যদি আমরা মেডিকেলের ভাষায় বলতে চাই তাহলে দেখা যাচ্ছে যে 1.5 থেকে 2 মিনিটের আগে যদি কারো বারবার ইজাকুলেশন হয়ে যায় বা বারবার বীর্যপতন হয়ে যায় কিংবা ইয়ে হয়ে যায়, লিঙ্গ নিস্তেজ হয়ে যায়, তাহলে সেটাকে আমরা কিন্তু দ্রুত বীর্যপতন বা Premature Ejaculation বলে থাকি। কিন্তু এখানে একটা ব্যাপার রয়েছে, যেমন আপনার স্ত্রী বলি বা আপনার পার্টনার বলি, হ্যাঁ, সেখানে কিন্তু তার একটা অর্গাজমের ব্যাপার রয়েছে, কিংবা ওনার একটা স্যাটিসফ্যাকশনের ব্যাপার রয়েছে, কিংবা ওনারও কিন্তু একটা সিক্রেশনের ব্যাপার রয়েছে। এখন আপনি 1.5 থেকে 2 মিনিট পারফর্ম করলেন, কিন্তু আপনার পার্টনারের ইজাকুলেশন বা আপনার পার্টনারের সিক্রেশন হলো না, হ্যাঁ, সেটাও কিন্তু এক ধরনের Premature Ejaculation আপনার জন্য বা আপনাদের কনজুগাল লাইফের জন্য। আবার দেখা যাচ্ছে যে আপনি 1.5 মিনিটের চেয়ে কম বা 1 মিনিট বা 1.25 মিনিট আপনার ইন্টারকোর্সের টাইমিংটা হলো, কিন্তু আপনার পার্টনার এটাতে স্যাটিসফাইড, হ্যাঁ, বা আপনার পার্টনারের ইজাকুলেশন বা সিক্রেশন হলো, তো সেই ক্ষেত্রে কিন্তু আবার এটাকে Premature Ejaculation বলা যাবে না সব ক্ষেত্রে। তো সুতরাং এই প্রিম্যাচুর ইজাকুলেশনটা বা দ্রুত বীর্যপতনটা কিন্তু not always যে টাইমিং 1.5 থেকে 2 মিনিট ফিক্সড করে আমি রাখলাম সেটার উপর ডিপেন্ড করে না, এটা ডিপেন্ড করে আপনার পার্টনারের সিক্রেশন বা তার স্যাটিসফ্যাকশন বা তার অর্গাজমের উপরে। এবং অনেক সময় দেখা যাচ্ছে যে এটা ফোর প্লে বা অন্যান্য কিছুর সাথে টাইমিংয়ের ব্যাপারটা রিলেটেড, যে আপনার ফোর প্লেটা এটা খুব ভালো হলো, তখন দেখা যাচ্ছে যে অনেক সময় টাইমিংটা একটু কম হলো, বোথ the partner satisfied থাকে। কারণ এই জিনিসটা হয় কি, এটা একটা কনজুগাল থিং, এটা আপনার কতক্ষণ সবসময় কিন্তু জিনিসটা 1.5-2 মিনিট ঘড়ি ধরে, that's not important. এটা দুজনের সম্মিলিতভাবে যদি স্যাটিসফ্যাকশন আসে বা দুজনের অর্গাজমটা ঠিকঠাক মতো হয়, তাহলে কিন্তু এটাকে বলা যাবে না যে অলওয়েজ Premature Ejaculation. যেটা বললাম, অনেক সময় টাইমিংটা লেংদি হয় বাট একটা পার্টনার স্যাটিসফাইড থাকে না, তো সেক্ষেত্রেও কিন্তু এটা Premature Ejaculation. তো সুতরাং এই ভুল ধারণা যে আমি সবসময় আমার 1 মিনিটে হয়ে যাচ্ছে বা 1 মিনিটে নিস্তেজ হয়ে যাচ্ছে বা 2 মিনিটে হয়ে যাচ্ছে নিস্তেজ হয়ে যাচ্ছে, যদি আপনারা দুজন হ্যাপি থাকেন বা আপনার পার্টনারের ব্যাপারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, উনি যদি আপনার স্যাটিসফাইড থাকে তাহলে কিন্তু সবসময় এটাকে Premature Ejaculation বলা যাবে না।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় 3D বলে একটি কথা প্রচলিত আছে। এই 3D কি? এই 3D হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।